আজ উনত্রিশে পৌষ, চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। আজকের দিনেই পালিত হচ্ছে পৌষ সংক্রান্তি, যাকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে আজকের দিনকে গণ্য করা হয়। আজ এই মকর সংক্রান্তির দিনে অনেকেই হয়তো ব্রত রেখেছেন, অনেকেই বিভিন্ন পূজা অর্চনা করছেন। আজ সূর্যদেবের উদ্দেশ্যে পূজা করতে হয়। যদি কোনো কারণে আজকের দিনে কোনো পূজা নাও করতে পারেন, শুধুমাত্র এই মকর সংক্রান্তির ব্রতকথাটি শ্রবণ করে যিনি আপনার ইষ্টদেব তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তির ব্রত পৌষ মাসের সংক্রান্তির দিন যে কেউ করতে পারেন। এই ব্রতকে সুয়ো-দুয়োর ব্রতও বলা হয়। তাই আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই মকর সংক্রান্তির সুয়ো-দুয়োর ব্রতকথা। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ মাসের মকর সংক্রান্তির সুয়ো-দুয়োর ব্রতকথা। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি কন্যা সন্তান আর সাতটি পুত্র সন্তান ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার কন্যা সন্তানকে বিবাহ দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজখবর রাখতে পারেনি। এই জন্য সওদাগরের ছেলেরা শুধুমাত্র তার বোনের কথা শুনেছিল, তাকে দেখবার সুযোগ সেই ভাইগুলোর হয়নি। কিছুদিন যাওয়ার পর সওদাগর মারা গেলেন। এরপর সওদাগরের ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটা মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থার কথা ভাবছিল। এমন সময় কাছেরই একটা গায়ের লোক বলে পরিচয় দিয়ে জনকতক লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সব ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙা ছাড়তে পারবে। ডিঙা এখন এখানেই বাঁধা থাক। সওদাগরের ছেলেরাও দেখল যে এখানে কোনো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াই বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকদের সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলো সওদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করলো আর বলল, আপনারা জলখাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শিগগিরই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্য জলখাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভেতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সেই একবার উঁকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইয়েরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর একদণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙার পত্র নিয়ে নেবে। তোমরা যেমন করে হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাও, আর তোমরা উত্তর মুখে যেও। সওদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতরা সেই সময় বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগেছে। তারা ছুটে এলো আগুন নেভাবার জন্য। এসে দেখলো যে সওদাগরেরা পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরই সাত সওদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটক সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা বলল। অনেকদিন পর মেয়ের খবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। তাদের মা তখন মেয়ে জামাই ও তার ভাইদের চিঠি দিয়ে নিমন্ত্রণ করে পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে, স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সওদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করলো। তারা তাদের ওই ডাকাতির ব্যবস্থা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করলো। তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সে পাপ খণ্ডন হবে কেমন করে। তখন সাত সওদাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা পৌষ সংক্রান্তির সুয়ো-দুয়োর ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো পাপ থাকবে না। এরপর থেকে পৌষ সংক্রান্তির সুয়ো-দুয়োর ব্রত পালন করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো। এই ব্রত পালন করলে হারানো আত্মীয়দের সন্ধান পাওয়া যায়। এই ব্রত পালনের জন্য কলা পেটোর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপারি, পৈতে, কড়ির ভাঁড় দিয়ে সাজাতে হয়। ব্রতের বিধান অনুসারে মকর সংক্রান্তির দিন ব্রত পালন করে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে তা জলে ভাসিয়ে দিতে হয়। আর আজকের দিনে স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয়। আশা করি পৌষ সংক্রান্তির সুয়ো-দুয়োর এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। ধন্যবাদ।